নমস্কার বন্ধুরা, Bidya's tour and lifestyle সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা আমাদের এখানে এক ঋত্বিক দেবতা, রামকৃষ্ণ কলোনিতে ওনার বাড়ি। ওনার এই 3rd September এই বিশেষ এক উৎসবের আকারে সৎসঙ্গ হয়। তো আমি ওই সৎসঙ্গে যেতে পেরে খুব নিজেকে গর্বিত মনে করতে পারি, কারণ এই সৎসঙ্গটা ঠাকুর বাড়ি থেকে আশীর্বাদ এনে আনা হয় এবং বিশেষ আকারে এই সৎসঙ্গ হয়। এই 3rd September আমাদের বড়দা মানে পূজনীয় আচার্যদেব এই ওনার বাড়িতে এসেছিলেন। সেই আগমন উপলক্ষে এই বিশেষ সৎসঙ্গ খুব সুন্দর, খুব ধুমধাম করে নানা জায়গা থেকে লোক আসে, উৎসবের আকারে হয়। আর এত লোক হয় যেন সবাই এই অনুষ্ঠানটা দেখার সুযোগ পায়, তার জন্য চারিদিকে স্ক্রিন টিভি লাগিয়ে দেয়, যেন সবাই যেখানেই বসুক সবাই কি ভেতরে অনুষ্ঠান হচ্ছে, কারণ ভেতরে তো বসার সবার চান্স হয় না। কয়েকজন বেশ কতজন বসলে পরে আর ভেতরে জায়গা নেই, তাই ডান সাইড বাঁ সাইড সামনে পেছনে সব জায়গায় বসে টিভি সেট করে দেওয়া আছে। এটা এমন সুন্দরভাবে সিস্টেম করেছে, ভেতরে যা অনুষ্ঠান হচ্ছে বাইরে বসে সবাই সেই অনুষ্ঠান দেখতে পারবে। এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান, মানে সত্যি খুব মানে আমি যেতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করতে পারছি যে ঠাকুরের এই অনুষ্ঠানে আমি যোগদান করতে পেরেছি। এত সুন্দর অনুষ্ঠানটা। আর সেই নানা জায়গা থেকে সব দাদারা আসেন, মায়েরা আসেন, গান কীর্তন, পুরো একটা মানে পরিবেশটা সুন্দর, খুব সুন্দর হয়ে যায়। তো এই দেওঘর থেকে এই বাড়ির দাদারা আগে আশীর্বাদ নিয়ে আসে, তারপরে এই উৎসবটা হয়। আর এত সুন্দর অনুষ্ঠান, সবাই এই 3rd September এই দাদার বাড়িতে আসার জন্য সবার মন উৎসুক করে যেন একটু যেতে পারি, যেতে পারি, কারণ আসলেই তো বুঝতে পারবে এত সুন্দর ফুলের কাজ। আমি তো ভেতরে ঢুকতে পারিনি, আমি সাইড থেকে তুলেছি, কারণ এত ভিড়, এত ভিড় মানে যাওয়ার সুযোগ পাই না, তাই আমি সাইড থেকে তুলেছি, তুলে দেখানোর চেষ্টা করেছি। এত সুন্দর ফুলের কারুকার্য, ফুলের সাজ, খুব সুন্দর ফুলের কাজ। তারপরে নানা জায়গা থেকে সব ঋত্বিক দেবতা দাদারা মায়েরা আসে, একটা উৎসব আকারে এই সৎসঙ্গটা পালন করা হয়। আর বিশেষ করে যেহেতু বড়দা এসছে, বড়দার আগমন উপলক্ষে এই সৎসঙ্গ। আর এত সুন্দর কীর্তন, ওই যে বাচ্চাগুলো নাচছে, আর পরিবেশটা একদম উৎসব মুখর হয়ে গেছে। খুব ভালো লাগছে বন্ধুরা। তো ওই যে স্ক্রিনে মতো দেখাচ্ছে, যা ভেতরে হচ্ছে তাই বাইরে দেখানো হচ্ছে।
তাহলে মানে আর ভিড়টা যে যেখানেই বসছে সেই কী অনুষ্ঠান চলছে সবাই সেই অনুষ্ঠানটা অনুভব করতে পারছে। খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো লাগলে একটু অবশ্যই জয়গুরু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, পরম পিতাকে নিয়ে চলবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। জয়গুরু।
নরহত্যা করিস, ভ্রূণ হত্যা করিস, একবার আমার কাছে আয়, তোদের ধুয়ে সাফ করে দেব। শ্রী শ্রী ঠাকুর পুণ্যপতিতেই আছে, আমি নরকে।
আছেন। কোনো স্বামী ভক্তি পরায়ণা কোনো সাধ্বী সতী স্ত্রীকে যদি বলা যায় যে তুমি তোমার স্বামী, আসলে ভাবটা হচ্ছে ভেতরের ব্যাপার। আর আমাদের কাছে যেটা বড় প্রাপ্তি যে
ভারী শান্তি সুধারস দাতা হে হরি গুরু তুমি চির সুন্দর দুঃখ হারি।